বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা দেখছেন এবং শুনছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Oli Sir এবং জাতীয় রাজস্ব বোর্ড স্বীকৃত কর আইনজীবী। দীর্ঘদিন পর্যন্ত এই করটাকে শিক্ষার্থীদেরকে পড়িয়ে আসছি সে দুই হাজার আট সাল থেকে। আবার গত কিছু বছর যাবৎ যারা আয়কর সাবমিট করেন বা বিভিন্ন ট্যাক্সের বিভিন্ন ঝামেলার মধ্যে যারা পড়েন তাদেরকে যতটুকু পারছি আমার সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করে আসছি। এখন তো দায়িত্ব আরো বেড়ে গিয়েছে, সেটা হচ্ছে যেহেতু জাতীয় রাজস্ব বোর্ড থেকে আমাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এখানে আমাদের দায়িত্বটা আরো অনেক বেশি। যাক, ওইদিকে আমরা যাব না। আজকে আমার যে টপিকসটা সেটা নিয়ে কথা বলতে চাই। আপনারা অবগত আছেন আমাদের দুই হাজার তেইশ সালে যে এখন আমাদের আয়কর আইনটা চালু হয়, এর পূর্বে আমাদের উনিশশো চুরাশি সালের আয়কর অধ্যাদেশ ছিল। সে দুই হাজার তেইশ সালের আমাদের আয়কর আইন অনুযায়ী আয়ের প্রধান খাত কিন্তু সাতটা। এর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রধান খাত যেটা, সেটা হচ্ছে চাকরি হতে আয়, যেটা ধারা বত্রিশ থেকে চৌত্রিশে ব্যাখ্যা করা আছে। আপনারা অবগত আছেন আমাদের আয়কর আইনে মোট ধারা হচ্ছে তিনশো পঁয়তাল্লিশটা। এই তিনশো পঁয়তাল্লিশটা ধারার মধ্যে বত্রিশ থেকে চৌত্রিশ ধারায় আমাদের চাকরি হতে আয়টা ব্যাখ্যা করা আছে। তো চাকরি হতে আয়ের ক্ষেত্রে আমরা জানি, আমরা যখন কোনো একটা প্রতিষ্ঠানে যখন আমরা চাকরি করি তখন আমাদেরকে মূল বেতন দেয়। মূল বেতনের সাথে সাথে আমাদের অন্যান্য কিছু সুযোগ সুবিধা প্রদান করে। তো মূল বেতনের বাইরে আমাদেরকে যে অতিরিক্ত সুযোগ সুবিধাগুলো প্রদান করে সেগুলোই হচ্ছে মূলত আমাদের পারকুইজিটি। তো এই পারকুইজিটির ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম এসেছে, সেই নিয়মগুলো আমরা একটু ব্যাখ্যা করব। সেটা হচ্ছে আমার আজকের কথাগুলো হচ্ছে মূলত দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে যারা কাজ করবেন বা এই করবর্ষের আওতাধীন আপনারা যারা পরীক্ষা দিবেন, যেমন আপনারা যারা বর্তমানে বিবিএ সেকেন্ড ইয়ারে আছেন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, বিবিএ থার্ড ইয়ারে যারা আছেন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে, বিবিএ সেকেন্ড ইয়ারে আপনারা যারা আছেন, সাথে আপনারা যারা এমবিএ ফাইনালে আছেন, আপনাদের জন্যই হচ্ছে মূলত আজকের আমার কথাগুলা। কারণ আমরা জানি, অবগত আছে, প্রত্যেক বছর বছর আমাদের অর্থ আইন অনুযায়ী আমাদের করের কিছু পরিবর্তন আসে। তো আজকের আমি আজকে যে কথাগুলা বলছি সেটা এক বছর পরে যে এটাই থাকবে এটার কোনো নিশ্চয়তা নাই, কারণ এটা যদি রাজস্ব বোর্ড যদি মনে করে এটাকে পরিবর্তন করা প্রয়োজন, তাহলে ওনারা পরিবর্তন করে নেবে। আল্লাহ যদি বাঁচায় রাখে হয়তো তখন আমরা নতুন করে আপডেট দিতে পারবো। সাথে আমাদের পারকিজিটির একটা গুরুত্বপূর্ণ যে বিষয়, এখানে একটা পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে পারকিজিটির একটা গুরুত্বপূর্ণ ধাপ বা অংশ হচ্ছে আমাদের যানবাহন সুবিধা। অর্থাৎ নিয়োগকর্তার পক্ষ থেকে যখন যারা কর্মকর্তা আছে বা আমরা যারা নিয়োগকর্তার অধীনে যারা চাকরি করি, আমাদেরকে যখন কোনো যানবাহনের সুবিধা দেয়, এখানে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ করবর্ষে, যেখানে আমাদের দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ করবর্ষে যেটা ছিল, যখন আমাদের নিয়োগকর্তার পক্ষ থেকে যখন আমাদেরকে কোনো গাড়ি প্রদান করা হতো, সেক্ষেত্রে আমাদেরকে যে গাড়িটা প্রদান করছে সেটা যদি পঁচিশশো সিসির নিচে হয়, অর্থাৎ পঁচিশশো সিসি পর্যন্ত হলে প্রতি মাসে বারো হাজার টাকা করে এক লক্ষ বিশ হাজার টাকা আমরা আয় হিসাবে আমরা লিপিবদ্ধ করতাম, অর্থাৎ এই এক লক্ষ বিশ হাজার টাকার উপরে আমাদেরকে কর প্রদান করতে হতো। আর দুই হাজার পাঁচশো সিসির যদি উপরে চলে যায়, সেটা ছিল আমাদের প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে, এক বছরে বারো দ্বারা গুণ করে যে তিন লক্ষ টাকায় তিন লক্ষ টাকার উপরে আমাদেরকে কর দিতে হতো। কিন্তু দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশে যে আমাদের কর বর্ষ, এই দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ কর বর্ষে এর বেশ কিছু পরিবর্তন করেছে। অর্থাৎ আগে যেমন দুইটা ছিল, এখন কিন্তু সেটাকে পরিবর্তন করে তারা এই সিসি গুলাকে ওরা বিভিন্ন ভাগ করে দিয়েছে। প্রথমত হচ্ছে যে আপনাকে নিয়োগকর্তার পক্ষ থেকে যে গাড়িটা প্রদান করা হচ্ছে, এই গাড়িটা যদি পনেরোশো সিসি পর্যন্ত হয়, অর্থাৎ আপনার যদি পনেরোশো সিসি পর্যন্ত হয় তাহলে আপনাকে প্রতি মাসে পনেরো হাজার টাকা করে কর দিতে হবে। মানে প্রতি মাসে পনেরো হাজার টাকা করে এটাকে বারো দ্বারা গুণ করবেন, যত টাকা আসে এই টাকার উপরে আপনাকে কি দিতে হবে, কর দিতে হবে, আয় হিসাবে গণ্য করতে হবে। দুই নাম্বার হচ্ছে পনেরোশো সিসি থেকে বেশি দুই হাজার সিসি পর্যন্ত, এক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে, প্রতি মাসে বিশ হাজার টাকা করে বারো দ্বারা গুণ করে আপনাকে মোট আয়টা যত টাকা আসবে সেটার উপরে আপনাকে কর দিতে হবে। এরপরে তিন নম্বর যেটা করছে সেটা হচ্ছে দুই হাজার সিসি থেকে বেশি পঁচিশশো সিসি পর্যন্ত, এক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা, প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে বারো দ্বারা গুণ করে আপনাকে কি দিতে হবে, আয়ের সাথে যোগ করে কর দিতে হবে। এরপরে যদি আপনার তিন হাজার সিসি থেকে যদি পঁচিশশো সিসি থেকে যদি বেশি হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে বারো দ্বারা গুণ করে যত টাকা আসে সেই টাকার উপর আপনাকে কর দিতে হবে। আমি আবার একটু রিপিট করছি। প্রথমত হচ্ছে আমি আবার একটু মনে করে দিই, সেটা হচ্ছে আমার এই কথাগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য। দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে আপনারা যারা কাজ করবেন বা আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য হচ্ছে যে মূলত এই যানবাহন সুবিধার নিয়মটা, সেটা হচ্ছে পনেরোশো সিসি পর্যন্ত প্রতি মাসে পনেরো হাজার টাকা করে বারো দ্বারা গুণ করে যত টাকা আসবে সেটাকে আমাদের মোটা এর সাথে যোগ করতে হবে এবং সে টাকার উপরে কর দিতে হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে পনেরোশো সিসি থেকে বেশি দুই হাজার সিসি পর্যন্ত হচ্ছে প্রতি মাসে বিশ হাজার টাকা করে বারো দ্বারা গুণ করে যত টাকা আসে তার উপরে আপনাকে কর দিতে হবে। অর্থাৎ এটা আমাদেরকে আহ যানবাহন সুবিধা বলে চাকরি হতে মোটা এর সাথে যোগ করতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে দুই হাজার সিসি থেকে বেশি পঁচিশশো সিসি পর্যন্ত প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে আমাদেরকে বারো দ্বারা গুণ করে মোটায় দেখাতে হবে এবং এটার উপরে আমাদেরকে কর দিতে হবে। আর চার নম্বর স্টেপ যেটা ছিল সেটা হচ্ছে যদি পঁচিশশো সিসির উপরে হয় প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে বারো দ্বারা গুণ করে মোটায়ের সাথে যোগ করে আপনাকে কর দিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন এসেছে। আপনারা যারা দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ আয় বর্ষে কাজ করবেন আপনাদের জন্য। তো আজকে আমাদের এতটুকু। তাইলে আমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট কি ছিল? আমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল এই বাস অর্থাৎ যানবাহন সুবিধার ক্ষেত্রে। যানবাহন সুবিধার ক্ষেত্রে আগে দুইটা স্টেপ থাকলেও এখন বর্তমানে সেটাকে চারটা স্টেপে করে নিয়েছে। ওকে, আজকে এতটুকু। আহ এর থেকে যদি বিস্তারিত যদি কারো জানার প্রয়োজন হয়, আপনারা যারা একাডেমিক লাইনে পড়ালেখা করেন, অর্থাৎ আপনারা যারা বিবিএ সেকেন্ড ইয়ারের আছেন বা বিবিএ থার্ড ইয়ারের আছেন বা মাস্টার্স প্রিলিমিনারি আছেন, আপনারা আমার প্রাইভেট ব্যাচে পড়তে পারেন। আমরা পড়ার ক্ষেত্রে আমরা পাঠ্যপুস্তকের বাইরে গিয়ে কাজ করার চেষ্টা করি। যেহেতু আমি করের সাথে সরাসরি রিলেটেড একজন কর আইনজীবী, যেহেতু এক্ষেত্রে আপনাদেরকে অর্থাৎ হাতে কলমে ইনশাল্লাহ শিখিয়ে দেব, যাতে আপনারাও এটাকে কাজে লাগিয়ে অন্তত ব্যক্তিগত জীবনে এটাকে প্রয়োগ করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।